দূর থেকে যদি ভালোবাসার মানুষকে বা মনের মানুষকে আপনি বাধ্যগত করতে চান, বা নিজের স্বামীকে বা নিজের স্ত্রীকে বাধ্যগত করে নিজের আয়ত্তে রাখতে চান, স্বামী আপনার কথা শুনে না বা স্ত্রী আপনার কথা শুনে না, তো কিভাবে আপনার স্বামীকে বা স্ত্রীকে আপনার প্রতি বাধ্যগত করবেন, বশীভূত করবেন, এই নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনার স্বামীকেও হয়তো বা আপনার বাধ্যগত করা দরকার। আপনার স্বামী হয়তো আপনার কথা শুনে না, স্ত্রী হয়তো কথা শুনে না, প্রেমিকা হয়তো বা আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, অন্য নারীর পাল্লায় পড়ে গেছে দীর্ঘদিন সম্পর্ক থাকার পরে, অথবা আপনার স্বামী শারীরিক সহবাসে বলেন যে কোনোভাবে হোক আপনাকে অত্যাচার করে। তো এখন কিভাবে এর এর থেকে আপনি বাঁচবেন? তো অনেক ভাইয়েরা এবং বোনেরা আমাদেরকে ফোন দেন যে ভাই এই কাজটা আমাদেরকে করে দেন, বা আমি অনেক জায়গায় কাজটা করছি, কাজটা করতে পারি নাই, শরীর বন্ধ, এমুক সমস্যা তমুক সমস্যা। তো ভাই আপনি সঠিক জায়গায় আসছেন। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন শরীর বন্ধ থাকলেও এবং কি যদি কোনো বাধা বিপত্তিও থাকে সেগুলা কাটায় আপনি কিভাবে দূর থেকে মূলত নিজের মনের মানুষকে বা নিজের স্বামীকে বাধ্যগত করবেন, এটার মাধ্যমে আপনি নিজেরটা নিজে করতে পারবেন। আমার মাধ্যমে যে করতে হবে এমনটা না। ইউটিউবে আরও অনেক ধরনের তান্ত্রিক কবিরাজ আপনারা দেখবেন, হয়তোবা তারা ব্যবসার উদ্দেশ্যে আপনাদেরকে আমন্ত্রণ জানাবে, কিন্তু আমি আপনাদের আমন্ত্রণ জানাই না। আমি আপনাদের একটা কথাই বলবো, আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা রেগুলার দেখে যাবেন, কাজ শিখতে পারবেন, নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। যদি কোনো বাইচান্স সমস্যা হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভয়েস করে সমস্যার সমাধান করে নেবেন, ব্যাস, ঠিক আছে। তো যদি আমার উপর আস্থা থাকে, যদি কাজ করতে চান যে আমি পারবো না, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, আমি নিয়মে চলে যাচ্ছি। তো কাজটা করার ক্ষেত্রে আপনাকে এই নকশাটাকে ব্যবহার করতে হবে এবং যাকে আপনি বাধ্যগত করবেন তার নাম নিতে হবে, তার মায়ের নাম নিতে হবে। সে যদি মেয়ে হয়ে থাকে, আর যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম নিতে হবে। তো আপনার নাম, আপনার মা বাবার নাম এগুলা নেবেন। হ্যাঁ, একটা পান নেবেন। তার পাশাপাশি আপনাকে পান খাওয়ার সাথে যে খয়ের ব্যবহার করা হয়, খয়ের, এই খয়ের নেবেন, তার সাথে কাম সিঁদুর নিতে হবে। তো বলবেন ভাই কাম সিঁদুর নিলাম, পান নিলাম, তো তারপর আমাকে কি করতে হবে? তো এটা কাজটা করার উপযুক্ত সময় হচ্ছে আপনার যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন নির্জন কোনো জায়গায় মোমবাতি আগরবাতি জ্বালায় পাক পবিত্র হয়ে উত্তর দিক করে বসে আপনার কাজটাকে শুরু করতে হবে, এটাই নিয়ম। আর এটা যেহেতু বশীকরণ কাজ, বশীকরণ কাজটা করার পূর্বে অবশ্যই আপনার মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখতে হবে। তো তারপর ভিউয়ার্স আপনাকে কি, আপনারা কি করবেন, এই পানের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন, এক পাশে এই নকশাটা অঙ্কন করবেন। আমি দেখেন এক সৌদি প্রবাসী ভাইয়ের জন্য আমি এটাকে অঙ্কন করছি, তৈরি করছি, উনি ওইখানে করতে পারতেছে না বিদায় উল্টা পাশে আমি নকশাটা অঙ্কন করেছি, আরেক পাশে আপনি দেখেন এরকমভাবে যে এই চিহ্নটা আমি দিচ্ছি, এই চিহ্নটা আপনারা অঙ্কন করে নেবেন। তো এটা অঙ্কন করবেন কি দিয়ে, এটাকে অঙ্কন করতে হবে অবশ্যই যে পান খাওয়ার খয়ের এবং কামসিঁদুর মিশ্রিত করতে হবে। তো এখানে কামসিঁদুরটা অরিজিনাল কামসিঁদুরটা আপনাকে কিনে আনতে হবে। তো দেওয়ার পরে কোনো চুন ছাড়া এবং তার পাশাপাশি কোনো সুপারি ছাড়া এই পানটাকে আপনি খাবেন।
খাওয়ার পরে দেখবেন আপনার মুখ অটোমেটিক্যালি লাল হবে, কারণ এই নকশাটার একটা পাওয়ার আছে। অবশ্যই এই পানটার মধ্যে মূলত দেখা গেছে ওই ব্যক্তির নামটা আপনি লিখে নেবেন, এই এই কালি ধারায় লিখে নেবেন। তো লিখে নেওয়ার পর পানটা খাবেন। যদি সে আপনার নিকটবর্তী থাকে বা আপনার আশেপাশে থাকে, যদি সে আপনাকে অত্যাচার করে, সেক্ষেত্রে পানটা খায় জিহ্বাটা শুধু তার সামনে বের করবেন। এবং এটা করার জিহ্বাটা বের করার পূর্বে আপনাকে যে কাজটা করতে হবে, এটাকে আরেকটা কাগজের মধ্যে অঙ্কন করে তার নাম, আপনার নাম এগুলা লিখে নিয়ে আপনাকে এটাকে কি করতে হবে, একটা তাবিজের মধ্যে ভরে নিতে হবে। তাবিজটা অবশ্যই তিন ধাতুর তাবিজ নিতে হবে। তো এখানে আমরা এটা পাতের মাধ্যমে একটা ভাইকে দেখেন, এখানে হাতে ছোট্ট একটা হাতের মতো করে আমি বানায় দিছি। তো এটার মধ্যে এটাকে আমি অঙ্কন করে দিছি। তো এটা আমাদের মতো তিন ধাতুর পাত, এইখানে তামা আছে, রূপা আছে, স্বর্ণ আছে। তো এইখানে এক প্রবাসী ভাইয়ের জন্য এটা বানায় দিছি, এটা সে গলায় ব্যবহার করবে এবং এটা ব্যবহার করার ফলে সর্ববশীকরণের কাজ করবে, অর্থাৎ সর্বধরনের নারী এবং পুরুষ তার প্রতি বাধ্যগত থাকবে, তার কথায় উঠবে বসবে। এই বিদ্যার মাধ্যমে আপনারা এটাও করতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি এই তিন ধাতুর পাতের পাত না বানায় আপনারা একটা কাগজের মধ্যে লিখে একটা তাবিজের মধ্যে ভরবেন, তিন ধাতুর তাবিজের মধ্যে, নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখাই দিলাম। তো এই তিন ধাতুর তাবিজের মধ্যে ভরেও যদি আপনি গলার মধ্যে ব্যবহার করেন, তারপরেও দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সুফল পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তো এখানে এই জিনিসটা তাবিজটা ব্যবহার করবেন এবং এই পানটাকে শুধু খাবেন, এতটুকুই আপনার কাজ, আর কোনো কাজ নেই। তবে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কাম সিঁদুরটা অরিজিনাল দিতে হবে এবং তাবিজটা অবশ্যই তিন ধাতুর দিতে হবে। আর নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে ভুল করা যাবে না, মনোযোগ সহকারে অঙ্কন করবেন। আর যে সময়টা আমি আপনাদেরকে বলে দিছি এই সময়ের মধ্যে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো এছাড়াও আরও কিছু যদি জানার অসুবিধা থাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের তথ্য দিয়ে সহায়তা করব। তবে দেখা গেছে যারা একেবারে মতো অপারগ করতে পারেন না, দেশে মাল সামানা ম্যানেজ করতে পারেন না, দেশের বাইরে।